তুমি কি বিশ্বাস করবে একটা বিবাহিত মেয়ের প্রেমে পড়েছিল একটা সাপ? না, এটা কোনো রূপকথা নয়, এটা এমন এক রহস্য যার শেষ জানলে শিউরে উঠবে তোমার শরীর। ভালোবাসা কি শুধুই মানুষের মধ্যে সীমাবদ্ধ? আজ জানবে প্রেমের কোনো গণ্ডি নেই, এমনকি জীবনের মাঝেও লুকিয়ে থাকতে পারে মরণ। তবে সাবধান, এই গল্পের শেষ এক ভয়ানক মোড় নেবে। গ্রামের এক নির্জন প্রান্তে বাঁশঝাড়ের পাশে ছোট্ট একটা বাড়ি। সেখানে থাকে নববিবাহিতা এক মেয়ে, নন্দিতা। অসাধারণ রূপ, বড় বড় মায়াবী চোখ, চওড়া কপাল, মাথা ভরা কালো চুল। স্বামী বিদেশে কাজ করে, নন্দিতা একা থাকে, একলা, নিঃসঙ্গ। একদিন বিকেলে সে পুকুর ঘাটে কাপড় কাচছিল। হঠাৎ পেছন থেকে শীতল বাতাস বয়ে এলো, মাটি কেঁপে উঠল হালকা। তার পায়ের কাছে এসে থামল একটা রাজা সাপ। কিন্তু আশ্চর্যের কথা, সাপটা তাকে কিছুই করল না। চোখে চোখ পড়তেই নন্দিতা দেখল সাপটা যেন তার দিকে তাকিয়ে কিছু বলছে। সে ভয় পেল না কেন জানো? কারণ সাপের চোখে ছিল এক অদ্ভুত মায়া। দিন যেতে লাগল। প্রতিদিন দুপুরে সাপটা আসে, নন্দিতা কাপড় কাচতে যায়, সাপটা তার সামনে বসে থাকে। সে যেন বোঝে নন্দিতা দুঃখী। একদিন সাপটা নন্দিতার পাশে গিয়ে ফিসফিস করে বলে উঠল, ভয় পেও না, আমি তোমার স্বপ্নের পুরুষ, তোমার কষ্ট আমি জানি, আমি চাই তুমি সুখী হও। নন্দিতা ভয়ে পেঁচিয়ে গেল, কিন্তু কেমন যেন সুরে বাঁধা পড়ল। সাপটা বলে গেল, যদি চাও আমি মানুষ হয়ে আসব, তোমার সব দুঃখ দূর করব। পরের রাতে নন্দিতার স্বপ্নে এক অপরূপ যুবক হাজির। উচ্চতায় লম্বা, তীক্ষ্ণ চোখ, কেশ কালো, ঠোঁটে মিষ্টি হাসি। সে বলে, আমি সেই সাপ, তোমাকে ভালোবেসেছি, তোমার স্বামী দূরে, তুমি একা, আমি তোমার পাশে থাকতে চাই। নন্দিতা ঘুম থেকে উঠে ভাবে, এ কি স্বপ্ন নাকি সত্যি? কিন্তু দরজার পাশে কে দাঁড়িয়ে? কেউ একজন, সেই যুবক। নন্দিতার মনে পড়ে দিদিমা বলতো, রাজা সাপের বাসা যদি খোঁজ পায় মানুষই হৃদয়, তার জীবন বদলে যায়, কিন্তু তার মূল্য দিতে হয় চিরদিনের নিঃসঙ্গতা। নন্দিতা দ্বিধায়, কিন্তু যুবকের মায়া তার সমস্ত মন জয় করে নেয়। তারা প্রেমে পড়ে। রাতে গোপনে দেখা, গভীর কথা, একসাথে পুকুরঘাটে হাঁটা। কিন্তু একদিন নন্দিতার স্বামী হঠাৎ গ্রামে ফিরে আসে। রাতে তার চোখে পড়ে ঘরের দরজার ফাঁক দিয়ে সেই যুবক যাচ্ছে। সে পিছু নেয়। পুকুর পাড়ে গিয়ে দেখে যুবকটা আস্তে আস্তে এক বিশাল সাপে পরিণত হচ্ছে। রাগে ক্ষোভে পাগল হয়ে স্বামী বড় কুড়াল নিয়ে আসে, সাপকে কাটতে ছুটে যায়। কিন্তু ঠিক সেই মুহূর্তে নন্দিতা এসে সামনে দাঁড়ায়। না, ওকে মারবে না, আমি ওকে ভালোবাসি। গ্রামের লোকেরা ছুটে আসে, রাজা সাপ ফনা তুলে দাঁড়ায়। তখন রাজা সাপ বলে, আমি মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু এখন তোমরা আমার সত্যি রূপ দেখলে।
আমি ফিরে যাচ্ছি আমার জগতে, কিন্তু নন্দিতা, তুমি আর ফিরে পাবে না সেই সুখ। ফু দিয়ে সে উড়িয়ে দেয় সমস্ত সুখ সম্ভাবনা। নন্দিতার নিথর দেহ পুকুরের ঘাটে, ঠোঁটে হাসি। গ্রাম বলে, সাপের প্রেমে পাগল হয়েছিল, তাই জীবন দিল। কিন্তু গুজব আছে, পূর্ণিমার রাতে পুকুর পাড়ে সেই রাজা সাপকে এখনও ঘুরতে দেখা যায়, তার মুখে নন্দিতার নাম। ভালোবাসার গণ্ডি কখনো মানুষের শরীরে থেমে থাকে না। প্রকৃতির মাঝে কখনো সাপ, কখনো বায়ু, কখনো ছায়া। ভালোবাসা এমন এক রহস্য যার শেষ নেই।